নাচতে হবে। Are you ready to sing? Are you ready to sing?
Hare Krishna বন্ধুরা, ওয়ার্ল্ড অফ দেবলীনার আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। পৌর উৎসব, আমরা কিন্তু অনেক দিন থেকেই অনেক এক্সাইটেড ছিলাম এই গঙ্গারামপুর পৌর উৎসব নিয়ে। আর আমি ভাবছিলাম পৌর উৎসবে যাব, প্রোগ্রাম করব, মানে প্রোগ্রাম করব এটা ভাবিনি, প্রোগ্রাম দেখতে যাব এটা তো ভেবেইছিলাম। কিন্তু বইমেলার সময় সুব্রত কাকু আমাকে ফোন করে, দেবলীনা তোমার কিন্তু অ্যাঙ্কারিং আছে পঁচিশ তারিখ, মানে যেদিন শুরু সেদিনই। আমি তো একদম মানে উল্লাসে পুরো লাফাচ্ছিলাম যে প্রথম দিনই আমার অ্যাঙ্কারিং, আমি ভাবতেই পারছি না। তো যাই হোক, আমি অনেক অনেক প্রণাম জানাই তোমাদেরকে, তোমার জন্যই তোমাদের জন্যই আজ আমি দেবলীনা হতে পেরেছি। তো যাই হোক, আমি সেখানে চলে গেলাম। স্কুল থেকে ছুটি নিয়েছিলাম, একটু স্কুলে গেছিলাম দেখা করতে, তারপর আমি স্কুল থেকে ছুটি নিয়েছিলাম। আর আমার ফাদার কিন্তু, স্কুলের ফাদার আমাকে অনেক সাপোর্ট করে এরকম প্রোগ্রামে আসার জন্য। অনেক সময় আমি ছুটি নিয়ে চলে আসি, তো আমার ক্লাসগুলো একটু অ্যারেঞ্জমেন্ট দিয়ে দেয়, তো হয়ে যায়। তো যাই হোক, তারপরে আমি চলে এলাম গঙ্গারামপুর ফুটবল মাঠে। তো জানো তো, আমার না এত তাড়া ছিল, আমি কিন্তু বুঝতেই পারছিলাম না আমি কোথায় মেকআপ করব, কোথায় আমি চেঞ্জ করব, কোথায় কি করব। তো যাই হোক, আমি যে স্কুলের বাসটাতে আসি, সেই স্কুলের বাসে বসে বসে আমি মেকআপ করেছিলাম। আমার একটা অন্যরকম অভিজ্ঞতা। তো যাই হোক, প্রথম দিন অনুষ্ঠানে দেখো এখানে একটা মিছিল হয়েছিল, মানে র্যালি বেরিয়েছিল, মিছিল বলবো না, শোভাযাত্রা, শোভাযাত্রা হয়েছিল। সেই শোভাযাত্রায় দেখো সবাই ইতিমধ্যেই মাঠের মধ্যে প্রবেশ করছে। অনেক অনেক স্টুডেন্টরা ছিল, অনেক টিচাররা ছিল, মানে পুরো গঙ্গারামপুর বলা চলে ছিল। আর পুরো ন হাজার জনের মতো কিন্তু সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিলেন। তো এখন বরণ অনুষ্ঠান চলছে, আর আমি ভাবতেই পারিনি যে আমাকেও বরণ করবে। তোমরা আমাকে ভালোবাসো, এটাই আমার কাছে অনেক। তো এত সুন্দর একটা পুষ্পস্তবক, সাথে একটা কি সুন্দর মেমেন্টো, দেখো এই ট্রফিটা কিন্তু খুবই সুন্দর, এটা আমার ঘরে আছে। তো সবাইকে বরণ করার পরে, মানে বিশিষ্ট অতিথিবর্গকে বরণ করার পরেই তারপরে দেখো আমাদের প্রোগ্রাম শুরু হলো। তো ধীরে ধীরে প্রোগ্রাম চলছিল, অনেক রকম, অনেক স্কুলের বিভিন্ন রকম নৃত্যানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান এইসবই ছিল। আর তারপরেই আমাদের এই স্থানীয় শিল্পীদের যে প্রোগ্রাম, তারপরেই কিন্তু জি বাংলা সারেগামাপা, সেখান থেকে তিনজন শিল্পীরা এসেছিলেন, সঙ্গীত শিল্পী, তাদের পারফরমেন্স ছিল। তো যেহেতু ব্যান্ডের সাথে অন্য অ্যাঙ্কার ছিলেন, সেই জন্য আমি বেরিয়ে এসেছিলাম, কারণ বাড়িতে তো আসতে হবে। আসার সময় দেখি আমাদের বাড়ির সামনে ফুটবল ম্যাচ হচ্ছে আর আমার বাবা করছে কমেন্ট্রি। তো আমরা দুজন দুই ফিল্ডে ছিলাম। তারপরেই চলে এলাম দ্বিতীয় দিনের অনুষ্ঠানে। তো আমার সাথে আজকে আছে পূর্ণিমা। পূর্ণিমা আমাদের দক্ষিণ দিনাজপুরের একজন ফেমাস সিঙ্গার। তো আমার অনেক অনেক ভ্লগে তোমরা দেখেছো ওকে। তো আমরা এখন চলে এসেছি নন্দী সিস্টার্সকে দেখতে, চলো দেখা যাক।
তো খুব ভালোবাসি আমি পূর্ণিমাকে, ওও আমাকে অনেক ভালোবাসে, তাই না? I love you.
I love you too.
তো নন্দী সিস্টারকে দেখতে এসেছি। তো এখানে এসে দেখি কালকে আমার অ্যাঙ্কারিং ছিল, উদ্বোধনীতে। তো এখানে এসে দেখি যে এখনো পর্যন্ত কিছু হয়নি, মানে ব্যালেন্সিং চলছে। ব্যালেন্সিংটা হয়ে গেলে তারপরে আরও কিছু লোকাল শিল্পীদের নাচ গান আছে, তারপরে আমাদের মানে নন্দী সিস্টার্স উঠবে। তো দেখা যাক কি হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করব।
সাউন্ড চেকিং প্রায় হচ্ছে, আর তখনই চলে আসলো নন্দী সিস্টার্স সাউন্ড চেকিং এর জন্য, শো এর জন্য নয়।
একদম পারফেক্ট আছে কিন্তু। আহ, তুমি এখনো ভোকালস আমাদের কানে দাওনি তো?
তো যাই হোক, কিছুক্ষণ সাউন্ড চেকিং এর পরে এখন শুরু হয়ে গেল নৃত্য। আর নৃত্যানুষ্ঠান ছিল, সঙ্গীতানুষ্ঠান, এর সাথে ছিল আবৃত্তি। তো এই সব তখন হচ্ছিল। আর তারপরেই দেখো ডান্স বাংলা ডান্স, জি বাংলা ডান্স বাংলা ডান্স থেকেও কিন্তু ডান্সাররা এসেছিল এখানে প্রোগ্রাম করতে। আর দেখতে দেখতে দেখো এত ভিড় জমে গেছিল, মানে কাতারে কাতারে দর্শক এই ফুটবল মাঠে। তো চলো দেখা যাক।
Are you ready to sing? Are you ready to sing? That's more like it. অসাধারণ।
যেহেতু দিনটি ছিল ছাব্বিশে জানুয়ারি, তাহলে তো দেশাত্মবোধক গান করতেই হবে। ভীষণ মিষ্টি দুটি মেয়ে এত সুন্দরভাবে, এত ভালোভাবে পারফরমেন্স করেছে, মানে অসাধারণ। তো গানটা হচ্ছিল কি বলতো, হামনে কাহা হ্যায় তুম ভি কহো। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে খুব পা ব্যথা হয়ে গেছিল। আর দেখতেই পাচ্ছি আমাদের পেছনে এত ভালোভাবে বাঁশগুলো বেঁধে রাখা হয়েছে। তো বাঁশ আর কি আসবে আমাদের কাছে, আমরাই বাঁশের কাছে চলে যাই। আর এরকম হিন্দি গানে বা অন্য কোনো গানে নাচ করতে আমার খুব লজ্জা লাগে, আর আমি নাচতেও চাই না, কিন্তু কীর্তনে ডান্স করতে খুব ভালোবাসি। তো আমি আর পূর্ণিমা একটু ঢং করছিলাম, আর এদিকে তাকিয়ে দেখি বাবারে বাবা, সবার তো উত্তেজনা একদম চরমে। পারফরমেন্স কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর রাত এগারোটার সময় যখন অনুষ্ঠান শেষ হলো, মনে হচ্ছে যেন আমরা দুর্গাপুজোতে ঠাকুর দেখতে বেরিয়েছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, হরে কৃষ্ণ, সবাই ভালো থেকো।